কারণটা কিছুই না, মেলাতে সবাইকে উৎসাহিত করা, এটাও যেমন সবাই, আমি যখন কুপন নিয়ে ছুটে বেড়াচ্ছি, তাদের সাথে আমার কিন্তু ইন্টারাকশন হচ্ছে, কথা হচ্ছে, হ্যাঁ, এবং আমি জানতেও পারছি যে আমাদের দেশীয় উদ্যোক্তারা কি জিনিস নিয়ে এসছেন আমাদের জন্য এবং তাদের পরিস্থিতি কি। এইটা হচ্ছে কুপন দেওয়ার একটা মেইন ফোকাস। সেই সাথে আমরা একটা রাফেল ড্র, একটা মজার মতো, বেশি না, 25 টাকার বিনিময়ে যদি আমরা একটা ভাগ্যকে জরিপ করে দেখতে পারি, পেয়ে যেতেও পারি, হ্যাঁ, এইটা মন্দ হয় না।
মন্দ হয় না।
হ্যাঁ, তা আমি ওই যে বলে না, যদি লাইগা যায়, যদি হয়ে যায়, পাইলেও পাইতে পারো অমূল্য রতন।
পাইতে পারো
সেই প্রচেষ্টার লক্ষ্যেই আসলে মেলা ভিজিটও হচ্ছে, দায়িত্ব পালনও হচ্ছে অ্যাজ এ মেম্বার হিসেবে, এবং সেই সাথে মানুষের সাথে ইন্টারাকশন হচ্ছে, তাদের খোঁজখবর নেওয়া হচ্ছে। এবং আমি মেলা ঘুরে যেটা বুঝলাম, ইয়াং জেনরা যারা আছেন এবং যাদের এই ইয়াং জেনদের কিন্তু প্রচেষ্টা বলেন, মেধা বলেন, রক্ত বলেন, এর বিনিময়ে বর্তমানে আমরা নতুন করে বাঁচতে শিখেছি, স্বপ্ন দেখছি নতুন বাংলাদেশ গড়ার। সেই ইয়াং জেনগুলোকে এইটা অন্তত শিখলাম। ছোট থেকে বলতাম পড়ো, ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে, এটা হতে হবে। এখন বলতে পারো তোমরা যেটা চাও, দেশকে রিপ্রেজেন্ট করতে পারো, সেইটাকে আমরা সমর্থন দিব। আমরা গার্জিয়ানরা, আমাদের ভিউটা চেঞ্জ হয়ে গেছে ওদেরকে দেখে, এবং এই যে ক্ষুদ্র উদ্যোক্তা, তাদেরকে, তাদের পরিচর্যায় এসে, তাদের সংস্পর্শে এসে আমরা এইটা অন্তত শিখছি। সো রাফেল ড্র হোক, মেলা হোক, আমরা সবাই আছি সবার সাথে। আচ্ছা, আমার নাম লুৎফা সরকার। আমি এই মেলা 5, 6, 7 3 দিন ব্যাপী হবে এবং আমি মানে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, নারী, পুরুষ, ছেলে, বৃদ্ধ, আবাল নির্বিশেষে সবাই আসেন, একটু প্রাণের স্পন্দনে নিজেরা অনুপ্রাণিত হন এবং সেই সাথে আমরা যারা মেলায় আছি, সরাসরি সংযুক্ত বা পরোক্ষভাবে সংযুক্ত, তাদের সাথে মিলিত হয়ে একটা সুন্দর সময় কাটান। এইটাই হচ্ছে আমার প্রচেষ্টা। হচ্ছে অফিসার্স ক্লাব উদ্বোধন হয়ে গেছে, এটা ঢাকায়, সবাই আমরা জানি অফিসার্স ক্লাব। এখানে আমাদের মেলা 3 দিন ব্যাপী চলবে এবং 5, 6, 7, 7 তারিখে রাত 9টায় রাফেল ড্রয়ের মাধ্যমে, এই সেই রাফেল ড্র, এই রাফেল ড্রয়ের মাধ্যমে শেষ হবে।
অনেক
ধন্যবাদ।